এতগুলা আর্টিস্ট সহ যে একটা গ্রুপ, এরকম কোনো জেলাতেই আর নাই।
নাই, তাই না? এই জন্য আমি আবারও বলি যে চ্যানেল মালিক যারা আছে, শিল্পী যারা আছে, সবাই মিলেমিশে একস্তরভাবে কাজ করলে আবারও সেই
না, হ্যাঁ, এটাই এটাই লাও
আরো স্বনাম বাড়বে আমাদের।
বাড়বে বাড়বে।
আবারও সেই ইয়েটা জায়গাটা আমরা ফেরত পাবো,
হ্যাঁ,
জি
সুনামের জায়গাটা।
মানে বোঝার বিষয় যে আমরা একটা উপস্থাপনা করছি, আপনারও তো দুইটা মনের কথা আছে, আমার যদি পাঁচটা থাকে আপনার আছে না, আমার আপনি পাঁচটা মানিয়ে নিচ্ছেন, আপনি দুইটা মানিয়ে নেবো না, এটা কিন্তু আমাদের বাধ্যকতা, মানে নেওয়াই লাগবে।
হ্যাঁ, অবশ্যই থাকতেই পারে। জি, অবশ্যই নিতে হবে, যেহেতু একজন একজনের জন্য অবশ্যই মেনে নিতে।
হ্যাঁ, তো তাহলে আমরা ওদেরকে ডাকছি, ওদেরকে এস এম এস করা হয়েছে যে এই শর্তগুলো আছে, তোমরা কি বলো। ওরা আগেই আমাদের বয়কট করছে, মানে বয়কট করছে, আর কি করবো ভাই।
আমাদের কোনো দাবি নাই, আমাদের দাবি আপনারা শিল্পীরা যারা আছেন সবাই মিলেমিশে একসাথে কাজ করবেন।
হ্যাঁ, এটাই।
আমরা যাকে খুশি তাকে নিব, তাকে বলতে পারবেন না যে আমরা অমুক থাকলে কাজ করব না,
আর যে শিল্পী বলবে যে আমি রানীর সাথে কাজ করি না, আমি রিয়ার সাথে কাজ করি না, আমি তাকেই কাজে নেই না, এটাই বাস্তব। কিন্তু আমরা হ্যাঁ আমরা আর কাউ যে বলবে যে আমি অমুকের সাথে কাজ করবো না, ও বাদ, আর অন্যকে নেব।
এইটাই।
আমরা এই পনেরো জন এই সিদ্ধান্ত নিয়েছি আমরা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসলে গান করার কথা রানীর, কিন্তু রানীর গানের আগে আমার কিছু কথা বা আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শরিফুল ভাই এনারাও হয়তো কিছু কথা ছোটোখাটো কিছু কথা বলবে। ইদানিং আজ কয়দিন ধরে আপনারা লক্ষ্য করতেছেন যে আমাদের পাবনার মিডিয়ায় ফেসবুক বা ইউটিউব যেখানেই ধরেন পোস্টের তোলপাড়, বিভিন্ন প্রকার পোস্ট। আমি শরিফুল ভাইকে বয়কট করতেছি, শরিফুল ভাই রানীকে বয়কট করতেছে, রানী আবার ওস্তাদে কি বয়কট করে ফেলাচ্ছে। কি যে একটা খেলা শুরু হয়েছে বলার ভাষা নাই। তো প্রিয় দর্শক, আপনারা অনেক সময় অনেক কিছু জেনে বুঝে বা অনেক সময় না জেনে না বুঝেও অনেক মন্তব্য করেন।
বয়কট আর বয়কট,
তো এটা আসলে আপনাদের দোষ নয়, দোষটা আমাদেরই। কারণ আপনাদেরকে এই ভুলগুলো বা করার বা আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করার সুযোগ আমরাই করে দিয়েছি, তাই আপনারা করেন। না হলে পরে এতদিন তো করেন না, এখন কেন করেন? এই দোষটা আমাদেরই, আমরা নিজেরাই দায়ভার নিচ্ছি এবং নিজেরা দোষ স্বীকার করে নিচ্ছি। তারপরেও কিছু কথা থাকে, সেটা হচ্ছে যে যেমন আপনারা কমেন্ট করতেছেন বা আপনারা কিছু বলতেছেন যেটা, সেটা হচ্ছে যে মানিককে কেন আমরা বয়কট করলাম, আমরা শোভাকে কেন বয়কট করলাম। আসলে আমরা কিন্তু কাউকে বয়কট করি নাই। আপনারা পোস্টগুলো দেখবেন, জানবেন যে কারা আগে আমাদেরকে বয়কট করছে। ওরা কিন্তু কোনো চ্যানেলকেও বয়কট করে নাই, কাউকেই বয়কট করে নাই, ওরা বয়কট করছে কিন্তু এমকে চ্যানেলকে। কিন্তু এমকে চ্যানেলকে বয়কট করার কারণে কিন্তু সমস্ত মিডিয়া মালিক চিন্তা করছে যে এমকের সঙ্গে তোদের এত ভালোবাসা, যে এমকের সাথে তোদের এত মিলামেশা, সেই এমকে কে তোরা যদি আজকে বয়কট করতে পারিস, কালকে আমি শরীফুল ইসলামকেও বয়কট করতে পারবি, আমি রানীকেও তোরা বয়কট করতে পারবি, আমি ওস্তাদকেও তোরা বয়কট করতে পারবি।
এটা স্বাভাবিক বিষয়।
তাই তারা আমার এই দুর্দিনে সকল চ্যানেল মালিক, সকল মিডিয়া মালিক এগিয়ে এসেছে যে আমরা আজকে থেকে এমকে কেন, আমরা সমস্ত মিডিয়া মালিক এক, তোমরা শিল্পীরা এক হয়ে দেখাও দেখি তোমাদের কতটুকুন পাওয়ার।
রানীর সাথে তোমাদের দ্বন্দ্ব আছে, বিপ্লবের সাথে তোমাদের দ্বন্দ্ব আছে, রিয়ার সাথে তোমাদের দ্বন্দ্ব আছে, আমাদেরও তো আমাদের মাঝখানে দ্বন্দ্ব ছিল, আমরা মিল হয়েছি, তোমরাও মিল হও, মিল হয়ে আসো, আমরা একই প্ল্যাটফর্মে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে যাও। দ্বিধা দ্বন্দ্ব দিয়ে কখনো কেউ কোনোদিন বড় হইতে পারে নাই, হিংসা বিদ্বেষ করে কেউ কখনো বড় হইতে পারে নাই। আমি এই ভিডিওর মাধ্যমে, এই ফুটেজের মাধ্যমে তোমাদের আহ্বান জানাই, তোমরা শুধরাও, নিজেদের শুধরিয়ে নাও। আমাদের আজকের যে কারণটার কারণে সবাই আমাকে বয়কট করতেছে, সে কারণটাও আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরি। আমি মিডিয়া মালিক সহ আপনাদের দাবি ছিল যে মিলন ভাই, আপনি যেহেতু রিয়া উস্তাদের মিল করাইছেন, রিয়া বিপ্লবের মিল করাইছেন, শোভা রিয়ার মিল করাইছেন, আপনিই পারবেন রানী, শোভা বা নাইমা মিম যাদের সঙ্গেই দ্বন্দ্ব আছে এগুলোও আপনি মিটমাট করতে পারবেন। সেই তাগিদ থেকেই আমি সমস্ত মিডিয়া মালিক নিয়ে বসছিলাম যে ভাই আমরা টাকা খরচ করে ভিডিও করি, সব কিছু করি, অথচ তারা নিজেরা সিদ্ধান্ত দেয় যে অমুক শিল্পী থাকলে আমরা কাজ করব না, অমুক কন্টেন্টে আমরা কাজ করব না। এই দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য আমি সমস্ত মিডিয়া মালিক নিয়ে বসছিলাম। তো আমরা মিডিয়া মালিকরা সবাই একসঙ্গে একত্রতা জ্ঞাপন করেছি এবং আমরা সবাই এক সিদ্ধান্তে অটট যে আমরা আজকে থেকে যারা কাজ করব তারা সবাই একত্রিত হয়ে কাজ করব, সমস্ত শিল্পী এক জায়গায় হয়ে কাজ করব, আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবো না, কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের মাঝে থাকতে পারবে না। এই শর্ত মেনে যদি কোনো শিল্পী বলে যে আমি ওই চ্যানেলে কাজ করব না, আলহামদুলিল্লাহ আমরা সেই শিল্পীকে কোনো চ্যানেলেই রাখবো না। এটা যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমি দোষী, এই দোষ দোষটা আমি হাজারো বার করতে চাই। ওদেরকে এক করার উদ্দেশ্য, ওদেরকে ভালো কিছু করার উদ্দেশ্যে যদি আমি এই ভুলটা আপনাদের কাছে মনে হয় যে আমি এটা ভুল করেছি, এরকম ভুল আমি একবার না হাজার বার করতে প্রস্তুত। তাতে আপনারা যদি আমাকে ভালোবাসেন বাসবেন, না বাসলে না বাসবেন, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি ইতিপূর্বে যখন আমার নতুন চ্যানেল ছিল, যখন আমি শুরুতে আসি, তখন যে দ্বন্দ্বগুলো মিটমাট করছি, এখনও আমি সেই দ্বন্দ্বগুলো মিটমাট করার রাস্তাতেই আছি। আমি কোনো জ্ঞানজাম ফসাদ পছন্দ করি না, আমি চাই সবাই মিলেমিশে কাজ করুক। আর এই মিলেমিশে কাজ করে যদি আপনারা বিনোদন ভালো পান তাহলে সেটাই আপনারা চাইবেন, নাকি দ্বন্দ্ব সৃষ্টি করে তিন চারটে গ্রুপ হয়ে বিনোদন কম যেটাতে হবে সেটাই আপনারা চাইবেন, সেটা আপনারা কমেন্টে জানাবেন। এ বিষয়ে যদি কিছু বলতে চায় আমাদের শরিফুল ভাই উস্তাদ, ওনারা বলতে পারে, না বললে তারা অনুমতি দিলে রানী গানে যাবে।
না ভাই, আপনার একটা কথা আমি ওই জায়গায় একটু ইয়ে রাখছি যে চ্যানেল আমরা যারা মিডিয়া মালিক আছি এরা আমরা দণ্ড আমরা আসলে ছিলাম না, কিছু মানে কুচক্র কিছু কু লোকজন আমাদের ফাঁকে রাখছিল। কিভাবে?
দূরত্ব আর কি করে রাখছে ওদের ফ্যাসিলিটিতে।
হ্যাঁ, মানে ওই মিলন ভাইয়ের বিরুদ্ধে আমাকে বলছে, আমার বিরুদ্ধে মিলন ভাই বলছে, এইটা মন মালিন্য ছিল। কিন্তু যখন আমরা এক হতে পারছি তখন কিন্তু আর এটা আমাদের মধ্যে নাই।
নাই,
দেখলাম যে আসলে কিছুই না, এগুলা সাধারণ বিষয়। যেমন দর্শকরা চায় কি যে সবাই মিলে একসাথে কাজ করুক, এরকম লেখে যে ভাই অমুকে কানেন না কেন, মিমে কানেন না কেন, শোভা কানেন না কেন, আনবো কিভাবে?
বিনোদন।
এরা তো আর এক জায়গার, এরা আমার রক্তের কেউ না, এদের সাথে টাকা পয়সা নিয়ে গেলাম নাই, জমি নিয়ে গেলাম নাই, কেন তাহলে বাজা? রিয়ার সাথে শোভা কাজ করে না, আতিয়ার সাথে কাজ করে না, ওই বিপ্লব রিয়ার সাথে কাজ করে না, কেন করে না? ওদের সাথে তো জমি টাকা নিয়ে বাজা নাই, তাহলে কেন কাজ করবে না? আপনারা উত্তর দিবেন। আপনারা তো বলেন অমুকে নিয়ে এসে কেন কাজ করাও না, আনবো কিভাবে? ওরা তো আসেই না রে ভাই। আপনারা যদি এইটা জানতেন তাহলে এভাবে আপনারা কমেন্ট বা এভাবে করতেন না। আর সেই জন্য কিন্তু এদের এক করার জন্য কিন্তু আমরা বইছি। আসলে আমাদের কিন্তু এই মিডিয়ার থেকে কোনো শিল্পী বাদ দেওয়ার উদ্দেশ্য না। কারণ কথা হচ্ছে কি, শিল্পী না থাকলে আমাদের চ্যানেলে গান আপলোড করতে পারবো না। হ্যাঁ, আবার নতুন করে ওদেরকে তৈরি করতে হবে, আবার নতুন প্রতিভা নিয়ে এদের যেরকম তৈরি করছি।
হুম হুম
আমি বিশ্বাস করি যে একটা মিডিয়া মালিক যদি একজনের পিছনে শ্রম দেয়, সে ব্যক্তি ভাইরাল হওয়া সম্ভব।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, তো তাহলে কি এই জায়গাতে কি হলো, এদেরকে আমরা তুলে নিয়ে আসলাম যে কোনো এক মিডিয়া থেকে, তো ওরা মুখ ফেস তারা পরিচিত হয়েছে দর্শকের কাছে। তাহলে এরা যদি বলে যে আমি কাজ করব না, তাহলে তো ভাই এটা আমাদের কেমন লাগে বলেন? এই জন্য কিন্তু আমরা সব মিডিয়া মালিক একসাথে হয়া প্রত্যেকটা শিল্পী যাতে সবার সাথে কাজ করে, এই জন্য কিন্তু এটা আমাদের উদ্যোগ। আর এরা দেখেন কি করছে, আমাদেরই বয়কট করে ফেলছে। তাহলে এরা আসলে কেমন আপনারা এখন ভালো করে বুঝবেন। আমরা কি করলাম, ভালোর দিকে নিলাম, আর ওরা কি করলো উল্টাটা বুঝে ওরা আমাদেরকে বয়কট করছে, এম কে ভিলেজকে বয়কট করছে। এম কে ভিলেজে কাজ করবে না, অন্য চ্যানেলে কাজ করবে, তোর দরকার নাই। এম কে ভিলেজে তো আগে কাজ কর, তারপরে আমাদের চ্যানেলে কাজ কর। এম কে তোমার কি করছে, কি ক্ষতি করছে তোমার? দশ কাঠা জমি লিখে নিছে না দুইটা টাকা মারিয়ে দিছে? বলো, আসে বলো।
ভাই আসলে শরিফুল ভাই আমি একটা ঘটনা বলতে চাচ্ছি যে পিস্টন কিছু পোস্ট করতেছে ইদানিং বেশি।
হ্যাঁ দাদু, আচ্ছা,
এই পিস্টন একটা সময় এই এম কে এর চারটা শিডিউল ছাড়া মাসে অন্য কোনো মিডিয়াতে কোনো শিডিউল পেত না।
হ্যাঁ
ও এমনও কথা বলতো যে ভাই আমার চলাফেরা অনেক কঠিন হয়ে যাচ্ছে, আমি ঢাকায় চলে যাব, আমি মিডিয়াতে কাজ করতে পারতেছি না, আমার এই টাকাতে হয় না আমার ফ্যামিলি দিয়ে। আর সেই পিস্টন আজকে এম কে কে বয়কট করে, এটা আসলে কি বলবো ভাই।
বয়কট করছে ভাই। আমি একটা কথা বলি, যাই হোক মিলন ভাইয়ের এখানে অনেক শিল্পী আমি দীর্ঘদিন দেখছি, ওখানে রাত নাই দিন নাই, ওখানে পড়ে থাকছে, ওখানে খাইছে, ওখানে ঘুমাইছে। আসলে আপনি যদি তার ভাত খেয়ে থাকেন, নুন খেয়ে থাকেন, আপনি হারামি করবেন, এটা বাস্তব কথা। কারণ ওই জায়গাতে আলামিনের কোনো কিন্তু নামই ছিল না মিডিয়ায়।
না।
আমাকে শোভা বলছে বা আশা বলছে যে ভাই একটা ছেলে আছে ভালো গান করে, আমাকে একদিন ভিডিও কলে দেখাইছে। আজ পর্যন্ত কিন্তু আমার চ্যানেলে আলামিনের মুখ খুঁজে পাবেন না। আমি কিন্তু আলামিনকে নেই নেই কিরা নিছে, এম কে ভিলেজ ওকে তুলছে। এম কে ভিলেজ তার রাতে পর রাত, দিনে পর দিন শোয়ায় রেখে গান শেখাক বা না শেখাক সুযোগ করে দিছে বিদায় তো আজকে পিস্টন আলামিন। তাহলে দেখেন আপনারা কিন্তু অনেক কষ্ট করে আজকে পিস্টন আলামিন নাম হয়েছে।
বুঝছেন?
যা আজকে কিন্তু আমার চ্যানেলে ওর ভিডিও নাই, সম্পর্ক ভালো, কিন্তু আজকে দেখেন এই এম কে ভিলেজের উপরে তার ক্ষোভ। কি করে ও যে উপকার করছে না, পিস্টন আলামিন যে নামটা ওর তো ভাইরাল হয়েছে তো এম কে ভিলেজ দিয়েই, তো উপকার হয়েছে তো, আর সেই জন্য তার অপকার তো করবে, এটা স্বাভাবিক ভাই।
হ্যাঁ।
আপনার উপকার যদি আমি করি, আপনার ক্ষতি তো আমি করার চেষ্টা করবোই।
সেটাই।
কি ঠিক আছে না?
তো যাই হোক ভাই, এখন অনেক কথাবার্তা হলো ওস্তাদ।
ওইটাই।
না এখন যাই হোক, হ্যাঁ এটাই বিষয়।
জি।
কথা হচ্ছে কি যে আমি সবার উদ্দেশ্যে বলি, যারা চ্যানেল মালিক আছে বা যারা শিল্পী আছে, তোমরা আমাদের ছোট বোন ছোট ভাই বা বড় যাই হও, আমরা কিন্তু সবাই এক। রানী যেমন শিল্পী, তুমিও শিল্পী, তুমিও গান গাবে আমার সাথে, রানীও গাবে, এটাই আমি চাই। সবাই মিলে একসাথে কাজ করো, সবচেয়ে ভালো হবে।
সেটাই।
ওস্তাদ কিছু বলবেন না গানে চলে যাবেন?
অনেক কথাই শুনলাম। আসলে বিষয়টা হলো কি, মানে শিল্পীরা যারা আছি আমরাও তো শিল্পী নাকি?
জি, হুম।
হুম,
আমিও একজন শিল্পী।
আপনিও একজন শিল্পী, ইয়েস।
হ্যাঁ, শিল্পী বললে ভুল হবে, আবার একটু মানে চেষ্টা করি, বাদক হইতে পারেনি সেটাও হওয়ার চেষ্টা করতেছি।
জি।
এখন বিষয়টা হলো কি, শিল্পীদের মনোভাব এরকম হয়েছে, ঠিক আছে, বাদকদের মনোভাব এরকম হয়েছে যে আমি না গেলে ওই চ্যানেল উঠতো না,
হ্যাঁ
হ্যাঁ,
তাই না?
এরকম একটা প্রশ্ন থাকে ওদের।
কিন্তু আমার কাছে ওটা মনে হয় না, ওই চ্যানেল মালিক না থাকলে আমাকে কেউ চিনতই না।
এই রে বাস্তব।
আমি যে আব্দুল লতিফ একজন ভাঙাচোরা বাদক, আমাকে কেউ চিনতো না, যে গলিতে ওই গলিতেই তাইকে যাওয়া লাগতো। তাই আমি মনে করি ও চ্যানেলটাই আগে, শিল্পী আগে না। শিল্পীরা ভাবে যে না আমরাই আগে, চ্যানেলই পরে, ঠিক আছে। এখন ধরো আমি এই যে যারা আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই চ্যানেল খুলছে, রানীরও চ্যানেল আছে, তাই না?
হ্যাঁ।
রানীকে বলি, তোমার চ্যানেলে যদি তোমার ফেসটা না থাকতো তোমাকে কেউ চিনতো?
না।
তাহলে তোমার চ্যানেলটাই আগে।
অবশ্যই।
তাহলে তুমি কি করে একজন চ্যানেল মালিকের উপরে চড়া হবে?
হ্যাঁ হ্যাঁ
চ্যানেলই যদি তোমার না থাকতো তোমাকে কেউ চিনতো?
না, না।
চেনার উপায় ছিল না। আমরা তো যে অন্ধকারে পড়িয়াছিলাম, এই চ্যানেল মালিকরাই কিন্তু আমাদেরকে সলকে নিয়ে আসলো। এখন যদি কালে আমরা সেই চ্যানেল মালিক করেই বয়কট, এটা সেটা হেন তেন এটা সেটা, মানে এটা আসলে কি বলবো।
তো ওস্তাদ আসলে কথা হচ্ছে আমরা কারোকে বয়কট করার ইচ্ছা আমাদের নাইও, আবার সামনে যে বয়কট করবে চিন্তাধারা আমাদের মাথায় নাই।
হ্যাঁ,
তো এখনো সময় আছে, যদি আপনারা আসেন আমাদের সাথে কাজ করতে চান, আমাদের সাথে বসেন, কথাবার্তা বলে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, এটাই।
আমাদের কোনো দাবি নাই, আমাদের দাবি আপনারা শিল্পীরা যারা আছেন সবাই মিলেমিশে একসাথে কাজ করবেন।
হ্যাঁ এটাই। হ্যাঁ,
আমরা যাকে খুশি তাকে নিব, তাকে বলতে পারবেন না যে আমরা অমুক থাকলে কাজ করব না,
আর যে শিল্পী বলবে যে আমি রানীর সাথে কাজ করি না, আমি রিয়ার সাথে কাজ করি না, আমি তাকেই কাজে নেই না, এটাই বাস্তব। কিন্তু আমরা হ্যাঁ আমরা আর কাউ যে বলবে যে আমি অমুকের সাথে কাজ করবো না, ও বাদ, আর অন্যকে নেব।
এইটাই।
আমরা এই পনেরো জন এই সিদ্ধান্ত নিয়েছি আমরা।
ভাই আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, যে বিষয়টা হইছে আপনাদের যে বাধ্যবাধকতাটা আছে, আপনাদের যে সংবিধানটা করছেন, তো আমি চাই যে ওরাও আসুক, আপনারাও বসেন, বসে এই সংবিধানটা ঠিক করে ওদের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে এইটা ইয়া করলে ভালো হয়, বুঝছেন?
জি জি হুম হ্যাঁ হ্যাঁ। ভাই আসলে কথা হচ্ছে এটাই তো মানে মানে বোঝার বিষয় যে আমরা একটা উপস্থাপনা করছি, আপনারও তো দুইটা মনের কথা আছে, আমার যদি পাঁচটা থাকে আপনার আছে না, আমার আপনি পাঁচটা মানিয়ে নিচ্ছেন, আপনি দুইটা মানিয়ে নেবো না, এটা কিন্তু আমাদের বাধ্যকতা, মানে নেওয়াই লাগবে।
হ্যাঁ, অবশ্যই থাকতেই পারে। জি, অবশ্যই নিতে হবে, যেহেতু একজন একজনের জন্য অবশ্যই মেনে নিতে।
হ্যাঁ, তো তাহলে আমরা ওদেরকে ডাকছি, ওদেরকে এস এম এস করা হয়েছে যে এই শর্তগুলো আছে, তোমরা কি বলো। ওরা আগেই আমাদের বয়কট করছে, মানে বয়কট করছে, আর কি কব ভাই।
আচ্ছা, আর কিছু বলার নাই ওস্তাদ।
তাহলে ওই যে আমার ওই কথাই ঠিক আছে, যা না চ্যানেলের আগেই ওরা ঠিক আছে।
যদি আসতো ভাই, হ্যাঁ ভাই আপনি যে শর্তগুলো দিছেন, হ্যাঁ
তো যাই হোক, আসলে সেটাও বিষয় না, আমি আবারও বলি যে সবাই মিলেমিশে আমরা এই যে হয়তো এই সুনামটা কিন্তু আমার মনে হয় পাবনার থেকে সবচাইতে বেশি
ওস্তাদ, আসলে এই কথাটা বলতে কি, আমরা যেই প্রোগ্রামগুলা করি, এই প্রোগ্রাম বাংলাদেশের আর কোনো জেলাতে কোনো উপজেলাতেও নাই যে এরকম ধরনের প্রোগ্রাম
মানে আমরা অর্জন করে ফেলতে পারি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
করে।
তাই না?
আর
থাকলেও কম
তাহলে
এরকম একটা এরা একটা এরকম যে এতগুলা মানুষ সহ এতগুলা আর্টিস্ট সহ যে একটা গ্রুপ, এরকম কোনো জেলাতেই আর নাই।
আমাদের থেকে শিখছে ওরা।
নাই, তাই না? এই জন্য আমি আবারও বলি যে চ্যানেল মালিক যারা আছে, শিল্পী যারা আছে, সবাই মিলেমিশে একস্তরভাবে কাজ করলে আবারও
না হ্যাঁ এটাই এটাই লাও
আরো স্বনাম বাড়বে
সেই
বাড়বে
আমাদের।
আবারও সেই ইয়েটা জায়গাটা আমরা ফেরত পাবো,
বাড়বে। হ্যাঁ
জি,
তো যাই হোক, আমরা ওস্তাদ গানে চলে যাই এখন।
সুনামের জায়গাটা। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা রানীর একটা গান শুনি।
আচ্ছা।
নিঠুর বন্ধুরে
আহা।
ওরে তোর জ্বালায়ার এই পরাণে সয় না, কোন পরাণে ভুইলা গেলি, কোন পরাণে ভুইলা গেলি আমার পোষা ময়না, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। নিঠুর বন্ধুরে তোর জ্বালায়ার এই পরাণে সয় না। নিশি যখন হয় রে নিঝুম ডাকে রাতের পাখি, তোর ভাবনায় বিভোর হইয়া একলা জেগে থাকি। আরে নিশি যখন হয় রে বিভোর, ডাকে রাতের পাখি, তোর ভাবনায় বিভোর হইয়া একলা জেগে থাকি। শত প্রহরে গুনে গুনে, শত প্রহরে গুনে গুনে, নিশি যে ভোর হয় না, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। নিঠুর বন্ধুরে, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। তোর কারণে সারলাম সবই, সইলাম লোক নিন্দা, পরবাসে বসত বান্ধা হইলাম পরবাসিন্দা। আরে তোর কারণে সারলাম সবই, সইলাম লোক নিন্দা, পরবাসে বসত আমার হইলাম পরবাসিন্দা। শুনতে কি পারিস না রে তুই, শুনতে কি পারিস না রে তুই, বুক ফাটা মোর কান্না, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। নিঠুর বন্ধুরে, তোর জ্বালায়ার এই পরাণে সয় না।
নিশি যখন হয় রে নিঝুম, ডাকে রাতের পাখি, তোর ভাবনায় বিভোর হইয়া একলা জেগে থাকি। নিশি যখন হই রে নিঝুম, ডাকে রাতের পাখি, তোর ভাবনায় বিভোর হইয়া একলা জেগে থাকি। শত প্রহর গুনে গুনে, শত প্রহর গুনে গুনে নিশি যে ভোর হয় না, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। নিঠুর বন্ধুরে, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। কোন পরাণে ভুইলা গেলি, কোন পরাণে ভুইলা গেলি, আমার পোষা ময়না, তোর জ্বালায়ার এই পরাণে সয় না। তোর জ্বালায়ার এই পরাণে সয় না। তোর জ্বালায়ার এই পরাণে সয় না। তোর জ্বালায়ার এই পরাণে সয় না।